ভিউয়ার্স দেখেন কি চমৎকার ব্যাগ, ও মাই।
ইম্পোর্টের একটা ব্যাগ, একটা কালার আছে, একটা কালার হবে এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, একটা ব্র্যান্ডের ব্যাগ, থাইল্যান্ডের ব্যাগ, থাইল্যান্ডের একটা ব্যাগ।
কালারগুলো দেখিয়ে দেই, প্রাইসটাও বলে দিব, সাথে ডল আছে। কি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, অ্যামেলি, ঠিক আছে, থাইল্যান্ডের একটি ব্যাগ।
এই যে দেখেন, কিন্তু ব্যাক সাইডেও আপনি জিপার হবে, আর ইমিলি লরিয়াল লেখা থাকবে, এখানে স্ক্যানার দেওয়া ম্যাটে করা।
এই যে দেখেন আরো কিছু ব্যাগ বড়র মধ্যে,
হ্যাঁ, এটা হলো থাই ম্যাটে করা। এটা দুইটা সুন্দর স্টাইল আছে, একটা হলো স্টেপটা আপনার ইজিলি ভাবে এই যে ডল, হ্যাঁ একটা আপনি কলিজা মেরুন কালার হবে।
সুন্দর প্রিটি একটা ডল ঝুলানো আছে। এই যে দেখেন ক্লাসিক ব্র্যান্ড, ওয়াও।
প্রাইস দিয়ে দিব মাত্র এক লেদার ম্যাটে।
দেখেন
যারা সিম্পলি লেদার ম্যাটে ইউজ করতে চায়, অনেক আপুরা আসলে দেখা যায় একটু সিমসাম করতে হবে। Pink colour, last one pink colour, rough and tough সহ তৈরি।
টরি বাজের ব্যাগ, এই দেখেন বক্স সহ পেয়ে যাচ্ছেন টরি বাজের এই ব্যাগটি অনলি
আরেকটা দেখেন অরেঞ্জ কালার, এগুলো কালার কিন্তু সব ব্যাগে আসে না। এটা প্রায় কালেকশনের মধ্যে যদি যারা চান একবারে সফটলি নিউ কালেকশনের মধ্যে চান, সিম্পল স্ট্যান্ডার্ডের মধ্যে চান, তাহলে একটা হবে আপনার ব্রাউন কালার।
নিয়েছি।
প্রাইস দিয়ে দিব মাত্র 700। কালারগুলো দেখেন, একটা আপনার খুব সুন্দর পার্পল কালার হবে, একটা আপনার প্রিমিয়াম একটা বক্সে।
দেখেন ব্ল্যাক কালার, ওকে, পিঙ্ক।
এই যে দেখেন লুইস বাটন এলবির, এই যে দেখেন মুন শেপের ব্যাগ, মুন শেপের
আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের ব্যাগ নিয়ে। আজকে কিন্তু অনেক স্পেশাল কালেকশন থাকবে ফুল ভিডিও জুড়ে। প্রথমেই দেখাবো আমরা যেটা বর্তমানে অনেক ডিমান্ডের এবং অনলাইনে দেখবেন অনেক বেশি প্রাইস, কুইন এলিজাবেথের লোগো দেয় একটা সুন্দর ব্যাগ
ডিমান্ড, এই যে কুইন এলিজাবেথ, কুইন এলিজাবেথের পাঁচটা কালার, যে ওদিনকার ভিডিওতে বলছিলাম পাঁচটা কালার আসছিল, আমরা তার রাত হয়ে গেছিল।
আপ চলে এসছে আর কি। কালারগুলো দেখেন, ব্ল্যাক colour, ওকে, pink,
হ্যাঁ, এখন কালারগুলো দেখেন, একটা আপনার খুব সুন্দর পার্পল কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে, একটা দেখেন খুব সুন্দর।
green, lemon green, এটা হচ্ছে ব্রাউন কালার।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা বড় সাইজটা পেয়ে যাবেন। এটা কিন্তু ছোট সাইজটা না, এই যে ছোট সাইজটা আমি দেখাই দিই, এই দেখেন ছোট সাইজটা দেখলেই বুঝতে পারবেন কতটুকু ডিফারেন্স।
ঠিক আছে, দেখেছেন এটা ছোট আর আচ্ছা 1500 টাকা,
এটা হলো 1200 টাকা আর এটা হলো 1500 টাকা। এই যে দেখেন ছোট বড় দেখলেই বুঝতে পারবেন, 1200 আর 1500।
ঠিক আছে।
বাটনের লুইস বাটনের একটা ব্যাগ আসছে, দেখেন বক্সটা খুব প্রিমিয়াম একটা বক্সে।
এটা যে কি সুন্দর,
এই যে দেখেন লুইস বাটন এলবির, এই যে দেখেন মুন শেপের ব্যাগ, মুন শেপের ব্যাগের জন্য কাস্টমার পাগল করে ফেলছে। এই যে দেখেন মুন শেপের ব্যাগ আমরা নিয়ে চলে আসছি, খুবই প্রিটি ব্যাগগুলো।
কত প্রিটি, দেখেন, দেখি ভাইয়া, দেখেন মুন শেপের সুন্দর একটা ব্যাগ, হোলসেল প্রাইসে দিবেন,
আজকে কিন্তু হোলসেলে হোলসেল প্রাইস দিয়ে দিই, একবারে হোলসেলে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসের থেকেও কম, মাত্র থাকবে 1000 টাকায়। 1000 টাকায় বক্স সহ।
বক্স সহ,
এটার সাথে কিন্তু আরেকটা বেল্ট আছে, এটা হলো আপনার শর্ট বেল্ট, আমি খুলে দেখা দিই। এই যে এটার সাথে লং বেল্ট পাবেন, এবং কি প্রত্যেকটা জায়গায় লুজ বাটনের তাদের এই যে সিল ব্র্যান্ডিং করা আছে, রানারে করা আছে, এখানে হুকে করা, সব জায়গায় আছে।
লং বেল্ট আছে, ব্র্যান্ডিং করা আছে।
আমরা লোকাল কোনো পণ্য বিক্রি করি না, জাস্ট আমি না প্রিন্ট চেঞ্জ হয়, হ্যাঁ এর মধ্যে পাবেন।
তো ভিউয়ার্স চলেন আমরা এটার কি কি কালার আছে দেখে নিই। জি জি ঠিক আছে। ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা,
প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকায় বক্স
ওয়াও। ভিউয়ার্স দেখেন কি চমৎকার bag, oh my god.
Colour, এই আরেকটা off white colour, blue colour, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ডাস্টি ব্যাগও পেয়ে যাবেন।
Colour দেখেন, off white colour, blue colour,
এই যে ডাস্টি ব্যাগও লুজ বাটনে লেখা আছে, ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন।
ব্র্যান্ডের ডাস্টি ব্যাগও পেয়ে যাচ্ছেন
আরেক আপনার এই যে একটা কালার আছে ব্ল্যাক কালার, হ্যাঁ প্রত্যেকটা কালারে কিন্তু খুবই কিউট আর এবং মুন শেপে, এটা খুবই স্মার্ট।
ব্ল্যাকের মধ্যে। কত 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 স্মার্ট লুক এটা দেখেন।
এই যে দেখেন আমি কাজে জিনিস আমাকেও খুব ভালো লাগতেছে, আমি যদি মেয়ে হতাম তাহলে অবশ্যই নিতাম।
প্রাইস থাকছে 1000 টাকা only.
মাত্র 1000 টাকা, 1000 টাকা। এই দেখা hot pink colour, price থাকবে মাত্র 1000 টাকা।
Hot pink colour,
1000 টাকা লুইস বাটনের একটা বক্স সহ পেয়ে যাচ্ছে।
Louis বাটনের এই সুন্দর ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
কিসবিলা ব্র্যান্ডের বড় সাইজ।
কিসবিলা ব্র্যান্ডের,
এখন কিছু দেখাবো দামি ব্যাগের মধ্যে, যারা একটু ফ্যাশনেবল একটু ফ্যান্সি টাইপের ব্যাগ নিতে চান তারা এই ব্যাগগুলো দেখতে পান। এটার সাথে আপনার দুইটা চেম্বার পাবেন, প্লাস এটার সাথে আপনার বড় একটা ওয়ালেট পাবেন, এই যে মাস্ট বি একটা ওয়ালেট থাকবে, প্লাস আপনার শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে। হ্যাঁ, এটা প্রাইস হলো 3500 টাকা, আমরা আজকে দিয়ে দিব মাত্র 3000 টাকা। 3000 টাকা এটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
একটা কালার বিস্কিট কালার হবে, একটা আপনার অ্যাশ কালার হবে, ব্যাক সাইডেও জিপার হবে, উপরে দুইটা জিপার হবে।
অ্যাশ কালার,
এই যে আরেকটা হবে আপনার খুব সুন্দর হলুদ মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবে। ইমিলি লোরিয়াল একটা ব্র্যান্ডের ব্যাগ, থাইল্যান্ডের ব্যাগ, থাইল্যান্ডের একটা ব্যাগ।
অ্যামিলি, ঠিক আছে, থাইল্যান্ডের একটি ব্যাগ।
এই যে দেখেন এখানে তাদের বারকোড বা স্ক্যানার সব দেওয়া আছে, প্রত্যেকটা রানার জিপারে দেওয়া আছে। যারা একটু এক্সক্লুসিভ ফ্যান্সি টাইপের ব্যাগ চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। একটা ব্ল্যাক কালার হবে,
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হোয়াইট, এটা অফ হোয়াইট, ভাইয়ের হাতেরটা অফ হোয়াইট, ঠিক আছে।
সরি হোয়াইট কালার, এই যে অফ হোয়াইটটা, হ্যাঁ এটা হলো অফ হোয়াইট কালারটা। প্রাইস থাকবে মাত্র 3000। এগুলো কোন 4200 4700 টাকা অনেক পেজে আছে, অনেক ভিডিও আছে, ওগুলো আমরা বলে লাভ নেই। আমাদের এখানে হোলসেল প্রাইসে পাবেন মাত্র 3000 টাকায় এইটা পেয়ে যাবেন ইমিলি লরিয়ালটা।
তো অ্যামিলি লরিয়ালের মধ্যে আরো সুন্দর সুন্দর মডেল চলে এসেছে।
খুব এক্সপেন্সিভ লরিয়ালগুলো।
ও মাই গড, কত সুন্দর সুন্দর ব্যাগ আজকে আছে আপনাদের জন্য দেখেন।
এই যে দেখেন ইমিলি লরিয়াল, মানে এই ব্যাগগুলো যারা না নিবেন তারাই মিস করবেন এইসব প্রাইজে, এইসব প্রাইজের ব্যাগ নেই। এটা প্রাইস হলো 5200 টাকা। ইমিলির প্রত্যেকটা রানা জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং পাবেন বোন। হ্যাঁ, এখানে আপনি যখন হাতে নেবেন ব্যাগটা তখনই আপনি বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ।
ও মাই গড, এটা কি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেখেন, আমরা দেখিয়ে দিই, এই যে দেখেন,
এটা দুইটা কালার আসবে, এই আরেকটা কালার হবে। এটা কিন্তু ব্যাক সাইডেও আপনি জিপার হবে। আর ইমিলি লরিয়াল লেখা থাকবে, এখানে স্ক্যানার দেওয়া থাকবে, এখানে একটা খুব সুন্দর একটা পকেট আছে। হ্যাঁ, খুবই সুন্দর।
very nice bag, very nice.
Price থাকবে মাত্র 3000 টাকা, wholesale price থাকবে মাত্র 3000 টাকা।
Okay, ঠিক আছে,
আরেকটা, এটাও খুব এক্সপেন্সিভ, বললাম না স্পেসিং যদি কিছু এক্সক্লুসিভ যারা ইউজ করতে চান, অফিসিয়াল ভার্সিটি যেটাই বলেন না কেন, তারা এই ব্যাগগুলো কিন্তু পারচেস করতে পারেন। তাদের কাছে ওয়ান পিসই থাকবে, যদি 100 জনের মাঝে দাঁড়ায় তাদের কাছে এক পিসই থাকবে।
ওয়ান পিসই থাকবে, ঠিক আছে।
এই একটা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কয়েন পাউচ দেওয়া আছে, এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এমিলি লরিয়াল লেখা আছে এখানে, দেওয়া সব জায়গায়।
একটা সাইডে কয়েন পাউচ আছে, অ্যামিলি লেখা আছে,
একটা কালার হবে, একটা হোয়াইট কালার হবে, এটা কিন্তু ব্যাক সাইডটা আপনার ফুললি সলিড থাকবে।
হোয়াইট। ওকে,
আর এই যে দেখেন কয়েন পাউচগুলো দেখছেন খুবই চমৎকার। এই যে দেখেন লাস্ট ওয়ান ব্ল্যাক কালার, সবার favourite colour black colour, rough and tough use করা। এই যে শিলিগুলো দেখছেন ডাইরেক্ট ইম্পোর্টেড শিলি, এগুলো প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকা লরিয়ালের এই ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। থাই ম্যাটে করা, হ্যাঁ এটা হলো থাই ম্যাটে করা।
আরো কিছু ব্যাগ বড়র মধ্যে,
এটা দুইটা সুন্দর স্টাইল আছে, একটা হলো স্টেপটা আপনি ইজিলি ভাবে এইভাবে কাঁধে নিয়ে নিতে পারবেন, স্টেপ আপনি পড়বে না। তারপর দ্বিতীয়ত এটা ভালো লাগতেছে না, এটা ছেড়ে দিবেন, দুইটা দুই পাশে পড়ে যাবে, এই যে এইভাবেও নিতে পারবেন। আর এটা কিন্তু ইউজ পরিমাণ স্পেস আছে, দুই পাশে দুইটা পার্ট আছে। আর এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা ম্যাট, এগুলো ম্যাটের কখনো ছাল টাল ওঠে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
দেখতে খুবই সুন্দর, বড় সাইজের ব্যাগ যারা পছন্দ করেন।
হ্যাঁ, এই যে দুইটা কালার হবে, আমি দেখাই দিচ্ছি, একটা কালার হবে, এই একটা কালার হবে। কি নাম্বার কইছিলাম আমাকে এটা বলুন।
এটা একটা কালার, ঠিক আছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দিব আজকে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন। এই ব্যাগটা নিম্নে 2200 টাকা লাগবে, নিম্নে 2200 টাকা।
রাইট, 2000 প্লাসে নিতে হবে, ইম্পোর্টেড একটা ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমাদের জাস্ট হোলসেল করে। এই দেখেন এখানে তাদের কিন্তু বারকোড দেওয়া আছে, এখানে প্রত্যেকটা রানা জিপারের প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে। বোনার আমরা লোকাল কোনো পণ্য বিক্রি করি না, আমাদের সম্পূর্ণ ইম্পোর্টেড পণ্য পাবেন। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। রাফ এন্ড টাফ ইউজ করবেন।
এমকের
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
সুন্দর
ক্লাসিক ব্র্যান্ডের, আসলে বর্তমান ক্লাসিক ব্র্যান্ডের ইম্পোর্ট আসে সব শেষ হয়ে গেছে, আমাদের কাছে কিছু আছে। হ্যাঁ, যারা নিবেন দুটো নক দিবেন, কারণ ক্লাসিক গুলো এখন মার্কেট শর্ট হয়ে গেছে।
সুন্দর প্রিটি একটা ডল ঝুলানো আছে, এই যে দেখেন ক্লাসিক ব্র্যান্ড, এবং ম্যাটেরিয়ালটা খুবই সফটের মধ্যে থাকছে, ঠিক আছে?
হ্যাঁ, ক্লাসিক ব্র্যান্ডের খুবই খুবই সফট এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে একটা কালার হবে, আমি কালার খুলে দিই, আর একটা ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালার আমরা লাস্টে খুলে দেখাবো একটা।
প্রত্যেকটার সাথে একটা করে ডল পেয়ে যাবেন। আর আপনি স্কিন কালার, হ্যাঁ কালারগুলো প্রত্যেকটা আপনার খুবই প্রিটি কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কালার আছে।
এটা দেখেন স্কিন কালার,
অফ হোয়াইট কালার আমি একটা খুলে দেখাই দিই। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার পাবেন, মাঝখানে আপনার মেইন জিপার পাবেন এবং ক্লাসিক ব্র্যান্ডের যে শপিং ব্যাগটা আছে সেটাও পাবেন। এবং কি এই দেখেন ক্লাসিক ব্র্যান্ডের যে কোম্পানি তৈরি করছে এই কোম্পানির নাম থাকবে আর মডেলের নাম থাকবে ক্লাসিক।
রানার জিপারে, হ্যাঁ
হ্যাঁ এটা যেটা অরিজিনাল ওইটা, এটা প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা ক্লাসিক পেয়ে যাবেন। এস ওয়ান আরেকটা আছে, এটা হলো অফ হোয়াইট কালার, এটার সাথে খুব সুন্দর ডল দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। আবারও ক্লাসিকের এটা, হ্যাঁ অনেকগুলো একবারে নতুন আসছে এগুলো।
অনেকগুলো ব্যাগ দেখেন, এটাও ক্লাসিক ব্র্যান্ডের।
এই যে দেখেন এটা ক্লাসিকের, এটার মধ্যে যারা একটু মানে সিম্পলি না একটু কাজের মধ্যে চাচ্ছিলেন ক্লাসিকের মধ্যে এটা দেখতে পারেন। এটা কালারগুলো দেখা যায়, এটা একটু ব্ল্যাক কালার, তারপর আছে আপনার অফ হোয়াইট কালার, তারপর আছে আপনার এই যে দেখেন বিস্কিট কালার, তারপরে এই যে দেখেন মিন্ট কালার।
কত স্মার্ট লুকের ব্যাগগুলো দেখেন, স্কিন কালার, এটা দেখেন, হ্যাঁ একটু মিন্ট টাইপের কালারটা,
এগুলো কিন্তু কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন। দেখেন এই আরেকটা মডেল, এটা হলো ট্রায়াঙ্গেলের একটা শেপ দেওয়া আছে, এটার সাথে একটা সুন্দর রিবন করা আছে।
ব্রাউন কালারের মধ্যে।
হ্যাঁ আর এটা ফুল ব্যাক সাইড যা ফ্রন্ট সাইডে তাই রিবন করা আছে, প্রাইস থাকে 2400 টাকা। এটা কালার হবে এই একটা স্কিন কালার, হ্যাঁ আপনার মিন্ট কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন, প্রাইস থাকবে 2400 টাকা। এগুলো যারা সফটের মধ্যে চাচ্ছিলেন, এটা কিন্তু তিনটা কালার অ্যাড হয়েছে, এটা একটা কালার ছিল, আজকে আরো দুইটা কালার অ্যাড হয়েছে। একেবারে সফট ম্যাটের মধ্যে এটা দুইটা পার্ট হবে, মাঝখানে চেম্বার হবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। একটা কালার হবে অ্যাশ কালার, একটা আপনার খুব সুন্দর ব্ল্যাক কালার হবে, একটা আপনার কলিজা মেরুন কালার হবে। প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 1000 টাকা এই ব্যাগটা পেয়ে যাবে।
ওয়াও,
তারপর দেখেন এই যে ডেভিডন, এই ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আজকে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব। এটা ব্যাক সাইডে জিপার হবে, মাঝখানে পার্ট মানি জিপার হবে। হ্যাঁ একটা কালার হবে অফ হোয়াইট কালার হবে, আপনার গ্রিন টাইপের কালার, কালারই সুন্দর। এটা আবার ব্যাক সাইডটা সলিড থাকবে। হ্যাঁ এই আরেকটা হবে, এটা প্রিন্ট একটু চেঞ্জ হবে, কারণ প্রত্যেকটা একটা এক প্রিন্টে আসে। এটার সাথে আবার ব্যাক জিপার পাবেন। হ্যাঁ এই আরেকটা হবে, এটার সাথে আপনি ব্যাক জিপার পাবেন। প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। মিস আলিটা, মিস আলিটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, মিস আলিটা একটা হলো ইটালিয়ান ব্র্যান্ড।
মিস আলিটার, হ্যাঁ
এই যে মিস আলিটা আমাদের কালার শেষ হয়ে গেছিল দেখে আমরা একটা সাধারণ মধ্যে অফার দিয়েছিলাম, তবে আজকে আমরা সবগুলো কালার নিয়ে আসি, 1 2 3 4 5 6টা কালার, একেবারে 6টা কালারই আমি আপনাকে দেখাই দিচ্ছি। একটা হোয়াইট কালার হবে, হ্যাঁ এই একটা হবে ব্ল্যাক কালার। কালার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। আর এগুলো আপনার একেবারে থাই ম্যাটে করা, এগুলো ম্যাটেতে কখনো ছাল টাল উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এখন খুলে দেখাই দিব। এই একটা কালার হবে খাকি কালার, এই একটা দেখেন এই কালারটা খুবই আনকমন, জিন্স কালার বলতে পারেন বা লাইট ব্লু কালারটা হবে স্কিন কালার। হ্যাঁ কালারগুলো প্রত্যেকটা কালার খুবই জাস্ট ওয়াও। হ্যাঁ অ্যাশ কালার দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর। এখানে মিস আলিটা ব্র্যান্ডের দেওয়া থাকবে এবং ব্র্যান্ডের ট্যাগ থাকবে, প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে, ব্র্যান্ডের যে লং বেল পাবেন, ব্র্যান্ডের শপিং ব্যাগ পাবেন, প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। এটা প্রাইস ছিল আপনার 1600 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা মিস আলিটা এই ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন।
এই যে দেখেন, সুন্দর দেখেন।
এই দেখেন, এই যে দেখেন লেদার ম্যাটে, যারা সিম্পলি লেদার ম্যাটে ইউজ করতে চায়, অনেক আপুরা আসলে দেখা যায় একটু সিমসাম পছন্দ করে, যারা একটু সিম্পলি পছন্দ করে তারা এই ব্যাগগুলো নিতে পারেন। দেখছেন একেবারে ক্লাসিক ভাবে নিতে পারবে। এগুলো কিন্তু ম্যাটগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা mat, rough and tough use করতে পারবেন। এই যে দেখেন আমি একটা খুলে দেখা দিই, বিশাল জায়গা হবে এখানে, money zipper, mobile holder, long belt থাকবে। এবং প্লাস যদি এটাও আপনি ক্রস করে নিতে চান, ক্রস করে নিতে পারবেন। এটার বেল্টটা একটা ছেড়ে দিলে একটা ছোট হয়ে যাবে, একটা ছেড়ে দিলে একটা ছোট হয়ে যাবে। একটা কালার হবে আপনার চকলেট, একটা ব্ল্যাক কালার হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ লেদার ম্যাটে করা। হ্যাঁ, তারপর একটা হবে আপনার মেরুন কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো যারা পারচেস করতে চান তারা দ্রুত নক দিবেন। এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাগগুলো দেখছেন খুবই চমৎকার। ব্যাগের সাথে আপনার লং বেল্টও পাবেন, তিনটা কালার পেয়ে যাবেন। একটা আপনার অফ হোয়াইট কালার পাবেন, হ্যাঁ, একটা আপনার ব্ল্যাক কালার পাবেন। রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা যারা একটু একবারে শোল্ডারে চাচ্ছিলেন যে এইভাবে লেগে থাকবে আমার ব্যাগটা, হ্যাঁ, তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। খুব একটা bag rough and tough use করতে পারবেন। এই একটা হবে pink colour, last one pink colour, rough and tough use করতে পারবেন। প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা। 1000 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু লং বেল্টও পাবেন। এই ব্যাগটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ব্যাগ। এগুলো ক্রোকোডাইল ম্যাটে করা, ম্যাটটা খুবই ভালো, কট লেদারে, সরি কট লেদারে করা। এটার সাথে আপনি লং বেল্টও পাবেন, ভিতরে স্পেস পাবেন, একটা ছোট্ট একটা কিরিং পাবেন। এটা তিনটা কালার হবে, একটা অফ হোয়াইট কালার, হ্যাঁ, একটা বিস্কিট কালার, একটা আপনার পিঙ্ক কালার। প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা। 1000 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবে।
এই ব্যাগটা দেখেন কত সুন্দর একটা ব্যাগ,
ব্যাগটা খুবই কিউটি একটা ব্যাগ, মানে খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা ওপেনটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার সাথে আপনার লং বেল্টও পাবেন। এটা দুইটা তিনটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা হোয়াইট কালার হবে, এই একটা আপনি দেখেন খুব সুন্দর মুভ কালারের সাথে একটা রেড কম্বিনেশন দেওয়া আছে। এই আরেকটা দেখেন অরেঞ্জ কালার। এগুলো কালার কিন্তু সব ব্যাগে আসে না। এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা। আপনি 1500 টাকা ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। টাফ ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা ক্রিশ্চিয়ান অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ। এই যে আরেকটা কালার হবে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আরেকটা খুবই কিউটি একটা ব্যাগ, মানে খুবই প্রিটি, পমপম প্লাস ডল, নিচে পমপম উপরে ডল।
পম পম দেয়া, পম পম না এটা ডল দেখি। ওয়াও, এই দেখছেন, দেখেছেন কত সুন্দর একটা ব্যাগ, কত প্রিটি, সব হচ্ছে ইম্পোর্টেড।
হ্যাঁ, এটার সাথেও কোনো ইম্পোর্টেড, আমাদের লোকাল কোনো পণ্য নাই রে বোন। এই যে আরেকটা কালার মিন্ট কালার হবে, একটা ইয়েলো কালার হবে, একটা আপনার আকাশি কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে। আমি লাস্ট একটা খুলে দেখিয়ে দিই। এটার সাথে কিন্তু আপনি লং বেল্ট পাবেন, আর প্লাস একটা হাতল পাবেন, সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। ব্যাগগুলো কিন্তু খুবই প্রিটি। প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, অবাস্তব প্রাইস 1000 টাকা। হোলসেল প্রাইসে করছি 1250, আজকে আমাদের কাছে কয়েকটা আছে, এই জন্য অফার প্রাইসে দিব 1000 টাকা। আর আমাদের কোনো মার্কেটিং অপশন নাই, আমাদের যা নিবেন একদম, আমাদের হোলসেল দোকানে কোনো দামাদামি হয় না। একেবারে নিউ কালেকশনের মধ্যে যদি যারা চান, একবারে সফটলি নিউ কালেকশনের মধ্যে চান, সিম্পল স্ট্যান্ডার্ডের মধ্যে চান, তারা এই ব্যাগগুলো দেখতে পারেন।
আরো কিছু ব্যাগ নিয়েছি,
এই ব্যাগগুলো খুবই কিউট এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দামা লেদারে করা। আমি একটা খুলে দেখা দেবো লাস্টে। একটা কালার হবে, এই একটা আপনার স্কিন কালার আছে।
কি সুন্দর একটা ঝুল দেখেছেন সাইডে।
চুলটাও খুব সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম যদি চান তারা নিতে পারেন এই ব্যাগগুলো। এই আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। এই আরেকটা দেখেন খুব সুন্দর মুভ কালার হবে। এগুলোর প্রাইস কিন্তু খুবই বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিব, হ্যাঁ, একবারে হোলসেল প্রাইসে। এই আরেকটা কালার দেখেন চকলেট কালার। প্রাইসগুলো এই যে দেখেন আরেকটা, কালারগুলো দেখছেন খুবই, প্রত্যেকটা কালার আপনি যে কোনো ড্রেসের সাথে নিতে পারবেন। এই দেখেন জায়গা দেখছেন, বিশাল জায়গা। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য।
প্রাইস কত রাখছেন?
প্রাইস তো ছিল আপনার 1600 টাকা। দেখেন রানারটা দেখলে বুঝতে পারেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা আজকে আমরা দিয়ে দিব মাত্র 1200 টাকা, হোলসেল প্রাইস, মাত্র 1200 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই ব্যাগগুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হলো আরেকটা মডেল, ওইটার মধ্যে আরেকটা মডেল। এটা হ্যান্ডেলটা দেখেন খুব সুন্দরভাবে দুই পাশে পড়ে থাকবে। হ্যাঁ, এটা আমি একটা লাস্টে খুলে দেখাই দিব। একটা কালার হবে ব্রাউন কালার, একটা আপনার হবে চকলেট কালার, একটা হবে আপনার স্কিন কালার। হ্যাঁ, খুবই প্রত্যেকটার সাথে আপনি একটা করে এরকম সুন্দর একটা রিং পেয়ে যাবেন। হ্যাঁ, এ আর একটা হবে মুভস কালার। প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও। দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা। আর আমাদের লোকাল কোনো পণ্য নাই, যেহেতু ব্র্যান্ডেড শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া আছে। এই যে দুই পাশে দুইটা পার্ট হবে। এটা হলো মাঝখানে মেইন চেম্বার থাকবে, এখানে মানি জিপার থাকবে, মোবাইল হোল্ডার থাকবে, লং বেল থাকবে। এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এগুলো কিন্তু কোনো রিটেল প্রাইস না, এগুলো হলো হোলসেল প্রাইস। যারা টুট কলেজ বা অন্য শেপের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। এই যে যারা একটু অন্য শেপ সফটের মধ্যে, একেবারে সফটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। প্রাইস ছিল 2000 টাকা, আজকে আমরা দিয়ে দিব 1500 টাকা। মাত্র 1500 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই একটা কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। স্টুডেন্ট বাজেটের মধ্যে আনছি, যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে ব্যাগ চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন।
ক্রিস বিল্লা, হ্যাঁ
খুবই লাইট ওয়েট, আর এগুলো কিন্তু কখনো ছাল টাল উঠবে না। হ্যাঁ, এগুলো কটলেদারে করা। এই একটা কালার হবে আপনার বিস্কিট কালার, একটা হবে আপনার মিন্ট কালার, একটা আপনার ব্ল্যাক কালার, একটা হবে আপনার ব্রাউন কালার। প্রাইস দিয়ে দিব মাত্র 700, মাত্র 700 এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর আরেকটি ব্যাগ।
খুবই পেটি যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। একেবারে ইম্পোর্টের একটা ব্যাগ। একটা কালার আছে, একটা কালার হবে, একটা হোয়াইট কালার হবে, একটা আপনার বিস্কিট কালার হবে।
কালারগুলো দেখিয়ে দিই, প্রাইসটাও বলে দিব, সাথে ডল আছে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হবে, ঠিক আছে?
খুবই কোয়ালিটির সামনে প্রাইস দিয়ে দিব মাত্র অফার প্রাইস, মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে
মাত্র 1000 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
1000 টাকা
তরিবাজের এই যে তরিবাজের বক্সে এই যে তরিবাজের ব্যাগটাই তরিবাজে থাকবে। এটা মুন শেপের মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। আমরা অফার বক্স সহ দিয়ে দিব মাত্র 1000 টাকা, বক্স সহ তরি।
বক্সের, ঠিক আছে? টরি বাসের ব্যাগ দেখেন, বক্স সহ পেয়ে যাচ্ছেন টরি বাসের এই ব্যাগটি অনলি 1000 টাকায়।
এই যে অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কতটা সুন্দর, দেখেন
এই দেখেন যারা পার্টি ওয়্যারের মধ্যে চাচ্ছিলেন কিছু এক্সক্লুসিভ, মানে সবসময় তো সবাই ছোট পার্টি ব্যাগ নেয়, আপনার যদি একটু বড় লাগে তাহলে এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা ব্যাগ। ব্যাক সাইডে একটা স্টোন পাবেন, ফ্রন্ট সাইডে একটা স্টোন পাবেন।
প্রাইস এটা 2200 টাকা, ঠিক আছে।
প্রাইস দিয়ে দিব মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
আর এটা ভার্সাচের, এটা 1000 টাকা।
বিটি বলে এই 1000 টাকায়।